আমার মতো যারা চাইনিজ লাভার আছো, তাদের নিশ্চয়ই এই খাবারগুলো দেখে লোভ লাগছে। অনেকদিন বাদে সাউথ কলকাতার খুব কাছে এত ভালো চাইনিজ খেলাম। ভিডিওটা দেখো, লোকেশন জানতে পেরে।
আজকে আমরা এসেছি ক্যালকাটা কুকে, জাস্ট বন্ধন ব্যাংকের উল্টো দিকে লজ মোড়ে। একটা অর্ডার করেছি, সেটা হচ্ছে classic Chinese chicken hakka noodles একটা অর্ডার করেছি। এটা হচ্ছে garlic chicken in white sauce। আর একটা স্টার্টার বলেছি, সেটা হচ্ছে কুংপাও চিকেন। চিকেন আছে, এগ আছে, চাউমিন আছে, মাস্টার্ড লিফ আছে, পাকচয় আছে, গাজরের টুকরো দেখতে পাচ্ছি। খেয়ে দেখি কিরকম হয়েছে। সঙ্গে একটু চিকেনও খাই। The chicken is very good, ভীষণ সাটল, ভীষণ ভালো ফ্লেভারসাম। এটা অর্ডার অবশ্যই করবেন।
স্টার্টার হিসেবে নিয়েছিলাম কুম্পাও চিকেন, যেটা এখানকার বেস্ট সেলার ওরা বল। টেস্ট করে বুঝলাম এটা সত্যি অনবদ্য।
বাহ, দারুণ খেতে, জবাব নেই।
আমাদের আউটলেটের নাম the Calcutta Cook. We provide authentic Chinese dishes.
যারা চাইনিজ লাভার আছো, তাদের বলবো এখানে ট্রাই করতে ভুলো না। কন্টেন্ট ভালো লাগলে ফলো করতে ভুলো না।